নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি একটা গ্রেভি তৈরি করব, তিল নারকেল দিয়ে গ্রেভিটা। তো গ্রেভিটা অনেক কিছু দিয়েই খাওয়া যায়, কোফতা হোক, পনির হোক, ডিম। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো এখানে আমি এক টেবিল চামচ প্রথমে সাদা তিল আর দেড় টিস্পুন আমি গোটা জিরে নিয়ে নিলাম, আর এক কাপ ভরে আমি নিয়ে নিয়েছি নারকেল কুড়ো। আর এদিকে নিলাম কিছু টমেটো, তারপর এদিকে আদা এক ইঞ্চি, কয়েকটা কাঁচা লঙ্কা। এখন কড়াইতে একদম সামান্য একটু তেল দিয়ে প্রথম আমি গোটা জিরেটা ভেজে নেব। তো জিরেটা হালকা হালকা ভাজা হয়ে গেলে আমি এখানে তিলটাকেও দিয়ে দিব। তো দুটোকে একসঙ্গে আমি ভালো করে একটু ভেজে নেব। তিলটা একটু ভাজা হয়ে গেলে একটু ফুলা ফুলা ভাব হয়, তো তখন আমি এটাকে নামিয়ে নিব। তো নামিয়ে এটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিব। রেখে দিয়ে আমি মিক্সিতে টমেটো, আদা, কাঁচা লঙ্কার একটা পেস্ট বানিয়ে নিব প্রথম। একদম তেল কম তেল মশলায় খুব টেস্টি হয় গ্রেভিটা। তো এখানে ঠান্ডা হয়ে গেছে মশলাটা, তার মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ নারকেল কুড়া, আর ওই একই কাপ দিয়ে হাফ কাপের থেকে একটু কম জল দিয়ে আমি এটাকে মিক্সিতে একটু পেস্ট করে নিচ্ছি। আর এদিকে আমি দুই টেবিল চামচ আমি তেল দিলাম, দিয়ে হাফ চামচ আর হলুদ গুঁড়ো আর এক চামচ ধনে গুঁড়ো দিয়ে প্রথমে আমি এটাকে একটু ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম টমেটো পেস্টটা। টমেটো পেস্টটাকে দেওয়ার পরেও খুব সুন্দর করে তেল ছাড়া মতো ভেজে নিয়ে আমি দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি তাই নর্মাল লঙ্কা গুঁড়োটা আর দিলাম না, তো পছন্দ মতো আপনারা ঝালটা দিয়ে দেবেন। তো এখানে আমি সামান্য সামান্য একটু জল দিয়ে খুব ভালো করে এটাকে প্রথম আমি ভেজে নিচ্ছি। দেখুন তেলটা ছেড়ে গেছে। তো ছেড়ে যাওয়ার পর আমি নারকেলের পেস্টটাকে দিয়ে দিব। তো নারকেলের পেস্টটাকে দিয়েও মিডিয়াম স্টিমে একটু সময় মিডিয়াম রাখবো, একটু সময় স্টিমটা কমিয়ে দিব। এইভাবে করে খুব সুন্দর করে এটাকে একটা ভাজা করে নিব। তো আমার দেখানো রেসিপিটা যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে সব সময় আমার সঙ্গে থাকুন।
তো এইভাবে করে ভেজে নিয়ে এখন আমি ভাজা হয়ে গেছে, মিক্সিটা ধুয়ে একটু জলটা দিয়ে দিলাম, তারপর সাদা জল দিয়ে দিচ্ছি, প্লেন জল। গ্রেভিটা যে যতটুকু ভারী পছন্দ করেন ওই অনুযায়ী দিলেই হয়ে যাবে। তো আমি এখানে এখন আন্দাজ মতো নুন দিয়ে দিলাম। নুন দিয়ে এটা বয়েল হয়ে গেলে তৈরি হয়ে গেল গ্রেভি। আর গ্রেভিতে দেওয়ার জন্য আমি কিছু পনির নুন হলুদ দিয়ে মেখে আমি এটাকে একটু হালকা একটু ভেজে নিচ্ছি। আর এগুলোকে তুলে নিয়ে একই কড়াইতে আমি তিনটে ডিমও সেদ্ধ করে নিয়েছি, ডিম তিনটেও ভেজে নেব। একটা ডিম তার মধ্যে ভেঙে গেছে আমার, তো এগুলোকে তুলে তুলতে হবে না, ডিমের কড়াইতেই আমি ওই গ্রেভিটার অর্ধেক পরিমাণ আমি দিয়ে দিচ্ছি এখানে। তো গ্রেভিটা দিয়ে এখানে একটু ঘি গরম মশলা দিয়ে দিব, দিয়ে একদম লো স্টিমে দেড় থেকে দুই মিনিট আমি রেখে এটা হয়ে যাবে সার্ভ করার জন্য রেডি। আর বাকি যেইটুকু গ্রেভি ছিল ওইটুকুর মধ্যে আমি দিয়ে দিব পনিরগুলো। পনিরগুলো সেম একইভাবে আমি সামান্য একটু গরম মশলা দিয়ে এইভাবে ঢেকে রেখে দুই মিনিট ঢেকে রাখবো, ঢেকে রেখে আমি সার্ভ করে দিব। তো আমি আশা করব আপনারা অবশ্যই একবার বাড়িতে বানাবেন, খুব টেস্টি হয়। যারা তেল কম কম তেল মশলা খায় ওনাদের জন্য তো খুবই ভালো। তো আজকের জন্য এখানেই, thank you.